আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষার অ্যাডভান্স কোর্সের নবম ব্যাচের সকল স্টুডেন্টদেরকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা কোন সূরাটি পড়ব? সূরাতুন নাস পড়ব তাজবিদ সহকারে ইনশাআল্লাহ। এবং আমরা আজকের ক্লাসে আরো একটা বিষয় শিখব, সেটা হলো নামাজে আমরা শুরুতে যে সানা পড়ি এই দোয়াটি পড়ব, শিখবো ইনশাআল্লাহ। তাহলে চলুন ইনশাআল্লাহ ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। একসাথে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, তাহলে আমি আপনাদের কোন সূরা পড়াবো বললাম আজকে? সূরাতুন নাস। এই সূরা নাস আমরা আজকে ইনশাআল্লাহ শিখব। দেখেন, আপনাদের যেহেতু আজকে দ্বিতীয় ক্লাস, আমি বলবো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন। যদি মনে হয় কোনো একটা জায়গায় আপনি বুঝতে পারতেছেন না, সাথে সাথে আমাদেরকে বলবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সেটা বুঝিয়ে দেব। ঠিক আছে? ওকে, তাহলে আমরা প্রথম আয়াতটা এক্ষুনি শুরু করছি। কুল আউযু বিরাব্বিন নাস। দেখেন, কুল আউযু, সবাই এটুকু বলবেন, কুল আউযু, একসাথে বলেন।
কুল আউযু
জোরে বলতে হবে, বারবার বলতে হবে।
কুল আউযু,
কুল আউযু বিরাব্বিন নাস, বিরাব্বিন নাস, একসাথে বলেন।
কুল
দেখেন, কফ ল্যাম্পেশ কুল, কুল, অনেকে বলে কুল, শুধু কয় রসুলা কুল বলে, কিন্তু কুল হবে না, হবে কি কুল। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান, কুল আউ, ওয়াও সেকেন্ড ডাইনে পেশ, মদের হরফ না, এক আলিফ টেনে পড়বেন। ওকে, মদের হরফটা আমি একটু ক্লিয়ার করি।
খেয়াল করতে হবে মদের হরফ কয়টি? তিনটি। জবরের বামে খালি আলিফ, তারপরে কি জেরের বামে জজমালা ইয়া, তারপরে পেশের বামে জজমালা ওয়াও হইলে মদের হরফ হবে। কি করে পড়তে হবে? এক আলিফ টেনে পড়বেন। বুঝতে পেরেছেন আশা করি? ওকে, তাহলে আমরা এই জায়গায় আইন ও পেশ উ কয় আলিফ টান হবে? এক আলিফ টান হবে। কয় আলিফ? এক আলিফ টান হবে। ঠিক আছে। আউ যাল পেশ যু, কুল আউযু বিরাব্বিন, বাজর বি র বাজর রব, বা নুন জের বিন, রর উপরে জবর বা পেশ হলে র অক্ষরটা মোটা হবে। বিরব্বিন, হরকতের বাম পাশে নুন বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না হবে। আশা করি বুঝতে পেরেছেন। বিরব্বিন, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান হবে। সিনজসি নাসি, অক্ফ করলে সাকিন, এক আলিফ মদ, তাই না? এখানে এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হলে তিন আলিফ টেনে পড়বেন। ওকে, এখন অক্ষের নিয়মটা আপনাদের একটু জানা দরকার, তাই না? খেয়াল করতে হবে কিন্তু। এই যে মদের হরফ বললাম না, এই মদের হরফের সাথে আরেকটা বিষয় আছে, সেটা হলো খাড়া জবর। কি আছে? খাড়া জবর মদের হরফ, অথবা যদি গোলতা বাদে দুই জবর হয় তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর অন্য সকল ক্ষেত্রে সাকিন দিয়ে পড়তে হবে। ঠিক আছে? ওকে, এইগুলো হলে কি হবে? এক আলিফ টান হবে, আর এগুলো না হলে সাকিন দিয়ে পড়তে হবে শেষ অক্ষরে। ঠিক আছে? ওকে, আমি আপনাদেরকে একটুখানি হাজিরাটা নিব ইনশাআল্লাহ। আশা করি সবাই কোঅপারেট করবেন। ওকে, আপনাদের হাজিরাটা নেওয়া হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন আমি যে বিষয়টা বলবো সে বিষয়টা কি? সে বিষয়টা আমরা যেটা শিখতেছিলাম সেটাই যাই। আমরা শিখতেছিলাম কি, যে শেষ অক্ষরে যখন আপনি যেখানে ওয়াকফ করতে যাচ্ছেন সে জায়গায় আমরা খাড়া জবর, মদের হরফ অথবা গোলতাবাদে দুই জবর পাইলে এক আলিফ টেনে পড়বো, আর বাকি সময় সাকিন দিয়ে পড়বো। এখানে খাড়া জবর নাই, মদের হরফ নাই, গোলতাবাদে দুই জবর নাই, এজন্য কি হবে? সাকিন হবে। এক আলিফ মদের পরের অক্ষরে এভাবে অক্ষের কারণে যদি সাকিন হয় তাহলে কি হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। কোথায়? এই জায়গায়। নাস। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে? কুল আউযু বিরাব্বিন নাস। একসাথে বলেন সবাই, জোরে জোরে বলতে হবে।
কুল
কুল আউযু বিরাব্বিন নাস।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, এখন আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ধরবো। নুরুল আজিম ভাই, আপনি বলুন প্রথমে। জি বলুন।
قل أعوذ برب الناس।
মাশাআল্লাহ। হিজবুল্লাহ ভাই, আপনি বলুন।
আপু এক মিনিট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলেন।
কুল আউযু বিরাব্বিন নাস।
মাশাআল্লাহ। AKM Bakhtiyar Hossain. জি ভাই বলুন। ও আমিন ভাই বলুন।
قل أعوذ برب الناس।
মাশাআল্লাহ। বখতিয়ার ভাই আপনি বলুন এবার।
قل أعوذ برب الناس।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, এখন আমি আপুদের কাছে ধরবো ইনশাআল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, একসাথে বলুন।
قل أعوذ برب الناس।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আমরা এখন তারপরে পড়ি ইনশাআল্লাহ। মালিকিন নাস, সবাই একসাথে বলেন।
মালিকিন নাস।
ওকে, মিম জোর মা, লাম জবর মালি, কাপ নুন জের ইন, হরকতের বামে নুনের তাসদিদ, অজিব গুন্না, ঠিক আছে? নুন আলিফ জবর না, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, সিন জেসি না সি, অক্ফ করলে কি হবে? সিন সাকিন হবে। এক আলিফ মদের পরের অক্ষরে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়বেন কোথায়? এখানে। মালিকিন নাস, একসাথে বলেন সবাই জোরে জোরে।
মালিকিন নাস।
নাস।
মাশাআল্লাহ। ওকে, এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ আমি এটা ধরবো, ঠিক আছে? প্রথমে আমি ধরবো হলো শামসুদ্দিন ভাই, আপনার কাছে। জি ভাই বলুন আপনি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
মালিকিন
ভাই মা টান নাই এখানে, মা এখানে কোনো টান নাই। মালিক
মালিকিন নাস।
আবার বলেন।
মালিকিন নাস।
মা টান হয়ে যাচ্ছে।
মালিকিন নাস।
ওকে, তারপরে আমি এখন ধরবো হলো আরিফ খান ভাই।
আরিফ খান প্লিজ ভাই আনমিউট হতে হবে। ফয়সাল হোসেন, ফয়সাল হোসেন ভাই, জি ফয়সাল ভাই প্লিজ। তারপরে ইসরাফিল ভাই, ইসরাফিল ভাই প্লিজ।
মালিকিন নাস। মালিকিন
ক্লাসে আছে, পরে কথা বলবে আপনার সাথে হুজুর। ওকে, এরপরে আমি ইনশাল্লাহ আপুদেরকে ধর ইলাহিন নাস, সবাই একসাথে বলেন।
নাস।
ইলাহিন।
হামজাজের ই, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, হানুন জের হিন অজিব গুন্না, নুন আলিফ জবর না, এক আলিফ টান, সিন জের সি, ইলাহিন নাসি। ওয়াকফ করলে কি সিন অক্ষর সাকিন হবে, তখন কি করে পড়তে হবে জানেন? ওয়াকফের কারণে সিন অক্ষরটি সাকিন হবে, আর সিন অক্ষরটি সাকিন হলে কি হবে? এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হইলে তিন আলিফ টেনে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা, তাই না? ওকে, তাহলে আমরা তারপরে পড়বো এখন। তাহলে এখন আমরা এই জায়গায় একসাথে পড়ি ইলাহিন নাস, একসাথে বলেন সবাই।
ইলাহিন নাস।
ইলাহিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব, ঠিক আছে? তার আগে আপনাদের কাছে তো ধরতে হবে ইনশাআল্লাহ। আমরা তারপরেই করব। দেখেন, হ্যাঁ ওকে, খেয়াল করেন সবাই। ওকে, আমি এখন ভাইয়াদের ধরবো, আমি বললাম কেবলমাত্রই। ইসরাফিল মজুমদার ভাই, আমি আপনাকে ধরেছি কিনা জানি না, আপনি বলবেন।
ইলাহিন নাস।
মাশাআল্লাহ ভাইয়া। নাজিমুদ্দিন আহমেদ ভাই, নাজিমুদ্দিন ভাই প্লিজ। তারপরে সিরাজুল ইসলাম ভাই, আপনি বলুন।
খন্নাস।
সিরাজুল ইসলাম ভাই, সিরাজুল ইসলাম ভাই প্লিজ।
সিরাজুল ভাই আপনি শুনতে পাচ্ছেন? সিরাজুল ভাই মনে হয় চলে গেল। যাই হোক, রেজওয়ানুল হক ভাই আপনি বলবেন। জি ভাই বলুন। ওকে, তারপরে শওকাত আলী ভাই প্লিজ।
ইলাহিন নাস।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এখন আমি ইনশাআল্লাহ আপুদের কাছে এটা ধরবো, ঠিক আছে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, একসাথে বলেন সবাই।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তাহলে দেখেন মিম নুনসের মিং ইকফা গুন্না। আজকে আমরা কি ইকফা গুন্না সম্পর্কে ক্লিয়ার হব, ঠিক আছে? আগের দিন বলছিলাম না যে আপনাদের এক একটা বিষয় ইনশাআল্লাহ এক একদিন ক্লিয়ার করব, আজকে ইকফা গুন্না, ঠিক আছে? দেখেন নুন সাকিন এর পরে ইকফার অক্ষর কয়টি জানেন? ও নুন সাকিন হোক বা তানবিন হোক, ওকে আমি এটা ক্লিয়ার করি হোয়াইট বোর্ডেই। আপনাদের কিন্তু এগুলো খাতা কলম পাশে রাখবেন, আপনারা লিখে রাখবেন, হ্যাঁ। ওকে, আমরা প্রথমে বুঝবো নুন সাকিন ও তানবিনটা কাকে বলে। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিন আর নুন সাকিন এর নিয়ম হলো একই জিনিস, ঠিক আছে? এই যে নুন সাকিন বা তানবিন চার নিয়মে পড়া যায়, তার একটা নিয়ম হলো ইকফা। কি বললাম? তার একটা নিয়ম হলো ইকফা। ওকে, এই যে ইকফা, ইকফা এর অর্থ কি? গোপন করে পড়া। কি করে পড়া? গোপন করে পড়া। ওকে, এখন গোপন করে গুন্না করে পড়বো আমরা। নাকের, এক কথায় যদি বলি, নাকের ভিতরে নিয়ে গুন্না করতে হবে। ওকে, এটা ক্লিয়ার আপনার? এই ইকফার অক্ষর হলো 15টি। ইকফার অক্ষর কয়টি বললাম? 15টি। ওকে, কি কি জানেন? এই যে যেভাবে লিখবো এভাবে কিন্তু পড়তে হবে, আপনাদের মুখস্থ করতে হবে। তা, সা, জিম, দাল, জাল, জা। ঠিক আছে? প্রথমে এই ছয়টা মুখস্থ করেন, সবাই মুখস্থ করেন তো, জোরে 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 পড়ে মুখস্থ করেন। তা, জিম, দাল, জাল, জা, জোরে জোরে পড়তে হবে।
এদিক দাও, এদিক দাও।
এরপরে দেখেন খেয়াল করতে হবে কিন্তু, সিন, শিন, সদ, জদ, ত, জ। কি বলেছে বুঝতে পেরেছেন? সিন শিন সদ জদ ত জ, সিন শিন সদ জদ ত জ। সবাই জোরে জোরে পড়েন তো, মুখস্থ করেন, মুখস্থ করেন।
ওকে, এবার খেয়াল করেন এই যে 15টা অক্ষরের 12টা হয়েছে, তাই না? আরো 3টা অক্ষর আছে, কি কি? ফা, তারপরে কফ, আরেকটা হলো কাফ। এই যে 15টা অক্ষর, তাহলে কিভাবে মুখস্থ করবেন? তাসা জিম দাল জাল জা, একবারে বারবার পড়ে মুখস্থ করবেন। এটা মুখস্থ হয়ে গেলে এবার দ্বিতীয় লাইনটা মুখস্থ করবেন। দ্বিতীয় লাইনটা হয়ে গেলে এবার আপনি যাবেন হলো তৃতীয় লাইনে, ঠিক আছে? এবার আপনার কি কাজ হবে? এই তিন লাইন একসাথে পড়া। তাসা জিম দাল জাল জা সিন শিন সদ ওয়াদ ত য ফা কফ কাফ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আপনারা তিনবার পড়েন, সবাই জোরে জোরে পড়েন তিনবার।
জিম দাল জাল জা শিন সিন সাদ দাদ রা জা ফা কফ জিম দাল জাল জা শিন সিন
আমি কম শুনতেছি।
ওকে, মাশাআল্লাহ। এখন আপনারা এই যে 15টা অক্ষর পাইলেন, তাই না? নুন সেকেন্ড বা তানবিনের পরে এই 15টা অক্ষরে কোন একটা অক্ষর যদি নুন সেকেন্ড বা তানবিনের পরে আসে তাহলে কি করতে হবে? নাকের ভিতরে নিয়ে গুন্না হবে। আমি সেজন্য গুন্নাটা যদি আপনাদের বলি, এই যে অনেকটাই অনুসারে গুন্নার মতো হবে, ঠিক আছে? ওকে, মিং শিন র জবর শার, র লামসের রিল, র নিচে জের চিকন করে পড়বেন। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল। খ নুন জবর খন, হরকতের বামে নুনে তাসদিদ, কি গুন্না হবে? ওয়াজিব গুন্না না? নুন আলিফ জবর না, এক আলিফ টান, সিন জের সি, খন নাসি। অক্ফ করলে কি হবে? সাকিন হবে। আর এখানে কি এক আলিফ মদ না? এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হলে কি হবে? তিন আলিফ টেনে পড়বেন কোথায়? এই জায়গাটায়, ঠিক আছে? ওকে, খন্নাস এভাবে পড়বেন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সবাই একসাথে বলেন।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, একসাথে বলেন সবাই জোরে জোরে। আরেকবার বলেন, আরেকবার বলেন, বারবার বলতে হবে।
শাররিল ওয়াসওয়াসিল
الخناس من شر الوسواس
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ। অনেকেই দেখতে পাচ্ছে একটু কথা বলতেছে বেশি, দেখা যাচ্ছে বাজারের ভিতরে রয়েছে, সেখানে আসলে ক্লাস করতেছে। যাক, ক্লাস করা ভালো, কিন্তু এক জায়গায় নিরিবিলি হয়ে ক্লাস করা সব থেকে বেশি ভালো। ওকে, এখন আমি ইনশাল্লাহ আপনাদের এটা ধরবো। ওকে, আবার প্রথম থেকে ধরবো। প্রথমে ধরবো হিজবুল্লাহ ভাই আপনাকে। জি ভাই বলুন।
জি ভাই বলুন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মাশাআল্লাহ। নুরুল আজিম ভাই, নুরুল আজিম।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মাশাআল্লাহ। সগীর হোসেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেরি হয়ে গেল আপনার আসতে।
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে।
জি ভাই বলেন।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আমি এখন আপুদের কাছে ধরবো ইনশাআল্লাহ এটা, ঠিক? হ্যাঁ, ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়বো, ঠিক আছে? আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, একসাথে বলেন সবাই। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, একসাথে বলেন সবাই।
আল্লাযী ইউওয়াসউইসু
ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস, একসাথে বলেন।
নাস।
ওকে, দেখেন আলিফের উপরে কিছু নাই, তাহলে কি করে পড়তে হবে? আলিফের পরের অক্ষর যদি লাম থাকে তাহলে আলিফটা জবর দিয়ে পড়বেন। হামজা লাম জবর এল, লাম জবর আল্লাহ, জাল ইয়াজর জি, এক আলিফ টান। ইয়া সেকেন্ড ডাইনে জের মদের হরফ না, এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ওয়াস, ওয়াও জের উই, এই উইটা অনেকের হয় না, অনেকে বলে বি, বি না। এ দেখেন ইংলিশে ডাব্লিউ ই উই এর মতো উচ্চারণটা হবে এটা, ঠিক আছে? উই, ঠিক আছে? ইউএস উইসু, ইউএস we scene পেশ সু, ইউএস উইসু, ফাইয়াজের ফি এক আলিফ টান, সদ পেশ সু, দাল পেশ দু এক আলিফ টান, র নুন জের রিন, হরকতের বামে নুনে তাজদিদ ওয়াজিব গুন্না হবে, নুন আলিফ জবর না এক আলিফ টান, সিন জের সি, নাসি, অক্ফ করলে নাস, এখানে সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষর অক্ফের কারণে সাকিন হচ্ছে, তাই তিন আলিফ টেনে পড়বেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, একসাথে বলেন সবাই।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
মাশাআল্লাহ। এমন কোন ভাই আছেন যে ভাইকে আমি এখনো একবারও ধরি নাই? প্লিজ যদি কেউ থাকেন এমন তাহলে হ্যান্ড রাইজ করবেন। এ কে এম বখতিয়ার ভাই, জি আপনি বলুন।
الذي يوسوس في صدور الناس।
মাশাআল্লাহ। আমিন ভাই বলুন।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
মাশাআল্লাহ। ওকে, আমি তারপরে এখন ধরবো হলো শামসুদ্দিন ভাই, আপনার কাছে।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
খেয়াল করবেন আপনি একটু, হ্যাঁ, ইউ ওয়াস উইসু বলেন।
আল্লাযী ইউওয়াস
উইসু,
উসু ইউসু
খেয়াল করেন, আপনার এ শব্দ দরকার নেই এখন, আগে এই শব্দটা ক্লিয়ার হতে হবে। এ শব্দ ঠিক আছে। You was বলেন।
ইউসু।
আপনাকে যেটা বলতে বলছি আপনি ততটুকু বলেন, তাহলে ভালো হবে। You was, you ওয়াস বলেন।
You was, you was
উইসু,
উইসু,
you was উইসু,
ইউসু,
একসাথে বলেন।
You was ইউসু,
ইউসু না, উইসু, উইসু,
উইসু, উইসু, উইসু।
মাশাআল্লাহ ভাইয়া। ওকে, আমি আরেকজনকে ধরবো, এটা আরিফ খান ভাই, প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
জি, আপনি প্রথমবার বলেন না, বলেন।
না, বলতে পারি না। হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাজি ইউ ওয়াস উইসু ফি সুদুরিন নাস।
জি, ফি এক আলিফ টান আছে ভাইয়া এখানে।
জি, এখানে ফি সুদুরিন নাস,
ফি সুদুরিন নাস।
ফি সুদুরিন নাস।
জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে,
আমি তো দেখতেই পারি না তখন, কি বলছি তুই পরে এখন জানি না।
হ্যাঁ, বুঝি না ভাই, কি বললেন?
হঠাৎ করে না, আমি ঢুকছিলাম কিন্তু ইয়ে মানে অন্য কাজে ব্যস্ত ছিলাম, এদিকে মন দিতে পারি নাই।
হ্যাঁ ওকে, যাই হোক, অবশ্যই ভাইয়া একটু যাই হোক আমরা কোরআনটা শিখবো ইনশাআল্লাহ সবাই।
জি,
আল্লাহ তাআলাকে আমরা সবাই খুশি করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
এটা ঠিক আছে।
ওকে, এখন আমি আপুদের কাছে এই আয়াতটি ধরবো। এখন আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো মিনাল জিন্নাতি ওয়ান নাস, একসাথে বলেন সবাই।
মিনাল
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ওকে, এখানে এক ভাই লিখছেন, হুজুর আমাকে ভুলে গেছেন। নাজিমুদ্দিন আহমেদ ভাই বলছেন আমাকে ভুলে গেছেন। আসলে আমি কিন্তু ভুলি নাই কাউকে, আমি তো এখানে ধরতেছি, আপনাকে এর আগেও ডেকেছি একবার, কিন্তু হয়তো আপনি শুনতে পারেন নাই, এমনও হইতে পারে। যে নাজিমুদ্দিন ভাই আপনি প্রথমে বলবেন এটা, কিন্তু তার আগে
এটা এক সমস্যা ছিল আমার আসলে।
হ্যাঁ ওকে ভাইয়া, আমরা এই আয়াতটা এখনো ডিটেলস বলি না এখনো। হ্যাঁ, মিমসের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, হরকতের বামে নুনের তাসদিদ ওয়াজিব গুন্না হবে, নুন জবর না তাজেত্তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, ওয়াজিব গুন্না, নুন আলিফ জবর না, এক আলিফ টান, সিন জাসি, ওয়ান নাসি, অক্ফ করলে সিন সাকিন, তাহলে তিন আলিফ টানবো এখানে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, একসাথে বলেন সবাই।
মিনাল
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ। ওকে, এখন আমি ইনশাআল্লাহ আপনাদেরকে ধরবো এবার। নাজিমুদ্দিন ভাই আপনি বলুন।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সৈকত আলী ভাই খুব সম্ভব।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ। তারপরে আমি এখন ধরবো হলো ইসরাফিল মজুমদার ভাই আপনি। আরিফ খান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাল রহিম।
রহিম। জি।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আমরা এখন এই আয়াতটা আপুদের কাছে, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে এই সূরাতুন নাস আমরা তাজবিদ সহকারে শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। সবাইকে বলবো এই ভিডিওটি কয়েকবার দেখবেন, দেখে আপনারা প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সহি শুদ্ধভাবে কুরআনুল কারীম শেখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।